একটু একটু করে শীত পড়তে পড়তে একেবারে জাঁকিয়ে শীত ঢুকেছে বঙ্গে। শীতকালে যেমন বড়দিন, পৌষ পার্বণ, বিয়েবাড়ি, নতুন বছর থাকে, তেমনই সারা শীতকাল জুড়ে থাকে কিঞ্চিত মন খারাপও। অনেকেই আছেন যারা শীতকাল এলেই কেমন উদাসীন হয়ে পড়েন, কাজের গতি তাদের মন্থর হয়ে যায়, এত আলো, উৎসব, উদ্দীপনা থেকে নিজেকে দূরে রাখতে চান। শীতকালীন এই মন খারাপকে ইংরেজিতে বলা হয় Winter Depression অথবা উইন্টার ব্লুজ। শীতকালের এই মানসিক অবসাদকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যাকে বলে সিজনাল এফেক্টিভ ডিসঅর্ডার। যে ঋতুতে সূর্যালোকের প্রভাব কম থাকে, মূলত সেই সময় মানসিক অবসাদের পরিমাণ বাড়তে থাকে। শীতকালে যেহেতু দিন ছোট এবং রাত বড়, ফলে সূর্যের আলো এই সময় কমই পান মানুষ। শীতকালে সারাদিন মেঘলা থাকে এবং খুব তাড়াতাড়ি সূর্যাস্ত হয়ে যাওয়ার কারণে মন খারাপ চেপে ধরে বেশি করে। সিজনাল এফেক্টিভ ডিসঅর্ডার আসলে মস্তিষ্কের জৈব রাসায়নিক উপাদানের ভারসাম্যের সঙ্গে সম্পর্কযুক্ত। ক্লান্তি, অতিরিক্ত ঘুম পাওয়া, বেশি করে খাওয়ার ইচ্ছা, দ্রুত ওজন বেড়ে যাওয়া, সবকিছু থেকে আগ্রহ চলে যাওয়া, ভাবনা চিন্তার ব্যাঘাত ঘটা শীতকালীন অবসাদের অন্যতম উপসর্গ। আপনার পরিবারের কোনো সদস্য, বন্ধু, প্রিয়জন বা আপনি যদি নিজে শীতকালীন অবসাদে ভুগছেন বলে মনে করেন, তাহলে সেক্ষেত্রে শুরুতেই মনোবিদের পরামর্শ নিন। খুব মন খারাপ হলে কারোর সঙ্গে কথা বলুন প্রাণ খুলে, পরিবার বা বন্ধুদের সঙ্গে কথা বলুন। কথা বলতে সংকোচ হলে মনোবিদের সঙ্গে কথা বলুন এবং চিকিৎসকের সঙ্গে কথা বলে অ্যান্টি ডিপ্রেশন খেতে পারেন।